কখন পটোল চাষ করবেন? দেখছেন পলিব্যাগে উৎপাদন করা পটলের চারা। আসুন জেনে আসি পটোল চাষের উপযুক্ত সময়। পটল সাধারণত একটি নির্দিষ্ট সময় চাষাবাদ করতে হয়। বীজ হিসেবে ব্যবহার করা হয় পটলেরই পরিপক্ক কাণ্ড বা লতা। অনেকেই কাণ্ড বা লতা সরাসরি মাটিতে চাষাবাদ করে, আবার কেউ কেউ এই কাণ্ড বা লতা ব্যবহার করে পলিব্যাগে মাটি দিয়ে চারা উৎপাদন করে। আপনাদের প্রয়োজনে আমরা পলিব্যাগে পটলের পরিপক্ক কাণ্ড ব্যবহার করে চারা উৎপাদন করেছি, যা অধিক টেকসই। আমাদের এই পলিব্যাগের অন্যতম বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা ব্যাগে 2টা, 3টা, 4টা পর্যন্ত চারা রয়েছে। অনেক কম লাগে এবং প্রতিকূল পরিবেশে এটা টিকে থাকবে ইনশাল্লাহ, কেননা আমরা অনেক মাটি ব্যবহার করেছি। প্রিয় দর্শক, যারা পটল চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। পটল সাধারণত নভেম্বরের শুরু অথবা মাঝামাঝি থেকে চাষাবাদ করা হয় এবং চলে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত। যারা চারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখেন আপনাদের প্রয়োজনে আমরা পুরুষ এবং স্ত্রী পটলের জাতগুলো আলাদাভাবে উৎপাদন করেছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।